তো কালকে ডক্টর ইউনূস আসলেন, তিনি বিভিন্ন বৈঠক করলেন, সেই সঙ্গে অল পার্লামেন্টারি গ্রুপের আফসানা বেগম এমপির সঙ্গে বৈঠক করেছেন, কমনওয়েলথের মহাসচিবের সঙ্গে বৈঠক করেছেন, আরও বিভিন্ন ব্যক্তিবর্গের সঙ্গে বৈঠক করেছেন, এয়ারবাসের প্রধানের সঙ্গে বৈঠক করেছেন এবং প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কানাডাতে আছেন, এজন্য বৈঠকটা অনিশ্চিত, কিন্তু অনেকেই বলতেছেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী নাকি দেশেই আছেন। তবে এটা স্পষ্ট যে প্রেস সেক্রেটারি আসলে ঠিকমতো অনেক কিছু ওয়াকিবহাল না এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সে যাই হোক দর্শক, গতকালকে আওয়ামী লীগের খুব উত্তেজনা দেখলাম, মানে তারা ডক্টর ইউনূসের হোটেলের সামনে স্লোগান দিচ্ছে এবং নানা আজে বাজে মন্তব্য করতেছে, যেসব মন্তব্য আসলে স্লোগানে একটু একটু রসাত্মক কথাবার্তা হয়, কিন্তু ওনারা যেসব কথাবার্তা বলতেছেন মানে এগুলো একেবারে মানে সীমার বহির্ভূত কথাবার্তা। মানে ওনাদের মেন স্লোগানই হচ্ছে ইউনূসের দুই গালে বোঝেনি তো তারপরের লাইন কী হবে। তারপর একজনকে বলতে শুনলাম যে তারা চায় তারা চায় ইউনূস এই যুক্তরাজ্য থেকে মানে লন্ডন থেকে আর বাংলাদেশে ফেরত না যাক, সেখান থেকে তিনি ফ্রান্সে গিয়ে রাজনৈতিক আশ্রয় নেবেন এবং তখন শেখ হাসিনাকে তারা ফিরিয়ে নিয়ে আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়ে দিবেন, মামাবাড়ির আবদার। তো এই ধরনের কথাবার্তা বলে আবার ওই যেই এই ইউনূসের একটা মানে ওই কাকতারুয়া, ওই যে আমাদের দেশে আছে না ওই ধান খেতে কাকতারুয়া লাগায়, ওই যে ওই যে পাখিদেরকে ভয় দেখানোর জন্য এরকম একটা কাকতারুয়া বানায়া এটার মুখে ইউনূসের ছবি দিয়া এটা নিয়ে ঘোরাফেরা করে। আবার ওই শেখ হাসিনা ফোন দিছে ওই ভারত থেকে, আরে আপায় ফোন দিছে, আপায় ফোন দিছে, এই থাম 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 সবাই থাম, একজন আবার থামায় ওনাদেরকে। এখন আপায় ফোন দিছে শুনেই এরা স্লোগান দেয়, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নেই। তো শেখ হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে যাওয়ার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে যারা ঢাকার রাজপথ ছাইরা ভারতে গিয়া পালাইছে, ভারত থেকে আবার যে কোনোভাবেই হোক সিস্টেম কইরা তারা লন্ডনে আসছে। তো যারা বাংলাদেশের রাজপথ ছাইরা পালাইছে তারা এখন স্লোগান দেয় যে শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নেই। <laughs> এখন লন্ডনের রাজপথ দখল কইরা কি লাভ রে ভাই? আমি আমার এই লন্ডনের কত আমি তো অনেক বছর আছি, প্রায় ষোলো সতেরো বছর আছি। আমি আমার অভিজ্ঞতা থেকে দেখলাম যে গত পনেরো ষোলো বছর ধরে এই লন্ডনের রাজপথটা বিএনপি দখলেই ছিল। বিএনপির কি পরিমাণ লোক ছিল, জনসমর্থন ছিল। একবার তো বিএনপি লন্ডনের মাঠে ত্রিশ হাজার লোক নামাইছে।
এই দেশে কিন্তু সবাই খুব ব্যস্ত, প্রচুর কাজকর্ম করে, কারো হাতে সময় নেই। এরপরেও এই বিএনপি লন্ডনের রাস্তায় তিরিশ হাজার লোক নামাইছে, একদম হাইড পার্ক থেকে মিছিল করতে করতে ডাউনিং স্ট্রিট প্রধানমন্ত্রীর কার্যালয় পর্যন্ত গেছে। আমি চ্যালেঞ্জ করলাম যে আওয়ামী লীগ যদি তিরিশ হাজারের অর্ধেক পনেরো হাজার লোক লন্ডনের মাটিতে জড়ো করতে পারে, তাহলে আমি এই ভিডিও বানানো ছেড়ে দেব। যখনই শেখ হাসিনা এসেছে প্রচুর বিক্ষোভ করেছে, হোটেলের সামনে করেছে, যেসব জায়গায় মিটিং করেছে সেসব জায়গায় করেছে, এই এবং স্বৈরাচার ফ্যাসিবাদী স্লোগান দিয়েছে। কিন্তু এটা শেখ হাসিনার কি হয়েছে? কিছুই হয়নি। শেখ হাসিনা এগুলো এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের করে দিচ্ছে। শুধু একবার একটু বলছে যে তারেকেরে বল যে ভালো হবে না, আমার কিন্তু হোটেল পাইতে সমস্যা হয়, এর বাইরে কিছুই হয় নাই। এখন এই আওয়ামী লীগ এই যে এই স্লোগান দেয় যে শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কিচ্ছু হবে না। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যারা দিনের পর দিন ভিডিও বানিয়েছে, তার ভিতরে আমিও একজন। শেখ হাসিনার বিরুদ্ধে লন্ডনের রাজপথে দিনের পর দিন স্লোগান চলেছে, মিছিল চলেছে, মিটিং চলেছে, এমন কোনো দিন নাই বাদ গেছে। অনেকেই ছিল, এগুলো করেছে, তাতে শেখ হাসিনার কিছুই আসে যায় নাই। শেখ হাসিনা তখনই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে যখন ছাত্র জনতা গুলির ভয় উপেক্ষা করে, ছাত্রলীগের ক্যাডারদের ভয় উপেক্ষা করে রাস্তায় নেমে এসেছে। এত সহজ, বিদেশে বসে অনেক গলাবাজি করা যায়, আমরাও করছি বোধ, কিন্তু কাজ হয়নি। কাজ হয়েছে তখনই যখন দেশে আন্দোলন সৃষ্টি করা যায়। এখন এই বাংলাদেশে গিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলন করার মতো শক্তি কি ওদের আছে? নাই তো। আচ্ছা, মনে করেন শেখ হাসিনা পালিয়ে গেছে, অপকর্ম করছে, পালিয়ে গেছে, তার সঙ্গের মন্ত্রীরা পালিয়ে গেছে, কিন্তু যারা যারা গ্রামে তৃণমূল পর্যায়ের কর্মী তারা তো অপরাধ করে নাই, তারা পালাইলো কেন? তাই না? তো পালাইছে এই কারণে যে ওদের ওই যে নৈতিক যে শক্তি, ওই নৈতিক শক্তিটা নাই। এবং এরা এই যে এই পাঁচই আগস্ট একটা বিশাল গণহত্যা করে পালালো, প্রায় দেড় হাজারের মতো মানুষকে খুন করলো, দশ হাজারের মতো মানুষকে আহত করলো, তারা এখন পর্যন্ত ক্ষমা তো চাই না, বরং ওই যে এই কনস্পারেসি থিওরি, তারা মনে করে যে এটা ষড়যন্ত্র, তাদের নেত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। ব্যক্তির বিচার তো হবেই, কিন্তু আওয়ামী লীগ দল হিসাবে তাদেরকে ক্ষমা চাইতে হবে। একাত্তর সালে জামাত ইসলাম যে অন্যায় করেছে তার ক্ষমা কিন্তু এখনো জামাত ইসলাম চায় নাই। অনেকেই বলেন যে বিভিন্ন সময়ে ক্ষমা চেয়েছে, বা চাক, তারপর আমি মনে করি যে যেহেতু এখন দাবি উঠেছে, এখন ফর্মাল ওয়েতে জামাত ইসলামের বলা উচিত যে একাত্তর সালে আমাদের কৃতকর্মের জন্য আমরা জাতির কাছে ক্ষমা চাই। ভাই, ক্ষমা চাইলে কখনো মান সম্মান যায় না, ক্ষমা মহত্বের লক্ষণ।
ক্ষমা চাওয়াটা একটা মহত্বের লক্ষণ, এটা কিন্তু আপনাদের সম্মানহানি হবে না। কিন্তু জামাত চায় নাই এবং আওয়ামী লীগ একই অবস্থা, তারা তো ক্ষমা চাইবেই না, বরং তারা সবসময় বলতেছে যে অমুক এই কাজ করেছে, অমুক এই কাজ করেছে, ইউনূস ষড়যন্ত্র করেছে। অথচ ডক্টর ইউনূস কিন্তু এই আন্দোলনের সঙ্গে যুক্তই ছিলেন না, তিনি ছিলেন ফ্রান্সে। তো এসব কথা বলে আসলে সত্যকে ঢেকে রাখা যায় না। মানুষ সত্য জানে কোনটা সত্য, এবং সেই কারণেই মানুষ আওয়ামী লীগকে বয়কট করেছে এবং আওয়ামী লীগ মানুষের মন থেকে উঠে গিয়েছে। এখন ওই যারা যারা লন্ডনের রাজপথে লাফায়, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তো তোমরা লন্ডনের রাজপথ দখলে রাখো, তাও তো পারবা না, সামান্য গুটি কয়েক মানুষ আসছে। বরঞ্চ ডক্টর ইউনূসের সমর্থনে ওই রাস্তার আরেক পাশে, মানে যেই পাশে আওয়ামী লীগ ছিল তার আরেক পাশে জামাত ইসলাম এবং রিফর্ম ইউকে নামে একটা মানবাধিকার সংস্থার ব্যানারে যেই পরিমাণ লোক আসছে, আওয়ামী লীগে তার অর্ধেকও আসে নাই। এই হচ্ছে গিয়ে বাস্তবতা। তো এটাই বলবো আসলে আওয়ামী লীগের এই সব স্লোগান স্লোগান না দিয়ে তাদের ফেরার একটাই উপায় হচ্ছে যে বিতর্কিত লোকগুলোকে আওয়ামী লীগ থেকে মাইনাস করে শেখ হাসিনা সহ জাতির কাছে ক্ষমা চায়া সুস্থ ধারা রাজনীতিতে যদি ফিরে আসে, তাহলেই একমাত্র আমি মনে করি এদের প্রত্যাবর্তন সম্ভব। আর না হলে সময় বলে দিবে তাদের অবস্থান কি হবে। তবে নিকট ভবিষ্যতে আমি আর কোনো সম্ভাবনা দেখি না। ধন্যবাদ।